Hi friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এই দেখো, অনেক দিন পরে তোমাদের সাথে একটা video শেয়ার করছি। তো সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করছি। সন্ধ্যার সময় মনে হলো যাই একটু কোথাও ঘুরে আসি, অনেক দিন কোথাও যাওয়া হয় না। তাই দেখো সেভাবেই ছেলেকে রেডি করে বাইরে বের করেছি। আর ও তো ওর লাইট জ্বলা জুতো দেখে খুবই খুশি। আর ও তো একবার গাড়িতে উঠলে আর কোনো মানে নামার কোনো নামগন্ধই নেই ওর। তারপরে দেখো আমরা যেখানে যাওয়ার ছিল আমাদের সেখানে আমরা চলে এসেছি। দিয়ে এখানে দেখো কেমন অন্ধকার টাইপের হয়ে আছে। এখানে অনেকবারই এসেছি, ভিডিওতে হয়তো তোমরা দেখেইছো। তারপরে দেখো এখানে অর্ডার করেছিলাম আমরা যেটা খাবো, তো আসতে একটু দেরি হচ্ছিল। আর এদিকে দেখো তোজো ঘুরে বেড়াচ্ছে, দেখছে যে এটা কোথায় এসছে। আসলে অনেক দিন আগে এসছিলাম, তখনও ভালোই ছোট ছিল। তারপরে দেখো এখানে আমাদের একটা আইটেম চলে এসছে, সেটা খাবো এখন, খেয়ে দেখবো কেমন টেস্টি। তা আমরা এখানে খাচ্ছি আর তোজো ভাবছে এরা কী করছে, আমাকে কেন দিচ্ছে না। যাই হোক, ভালোই ছিল। ললিপপ অর্ডার করেছিলাম, আসলে গরমের মধ্যে তো ওই জন্য বেশি কিছু খাইনি। বাড়ি থেকে প্ল্যান করেই গেছিলাম যে যাবো একটু সময় কাটাতে, তো কিছু না খেলে হয় না। তো দেখো একটা কোল্ড কফি নিয়েছি আর এক প্লেট ললিপপ, এই আমাদের পেট ভরে গেছে। তারপরে দেখো আমি খেয়ে আমার ওনাকেও খাইয়ে দিলাম আর কি। আর দেখো তোজোকে বের করে দিয়েছি, আর ও তো খুবই খুশি, একা একা হেঁটে বেড়াচ্ছে, ডাকছি আসছে না। তারপরে বাবা বিল পে করে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। যেতে যেতে দেখো এখানে কত জামা কাপড়ের দোকান, ওই দেখতে দেখতে চলে আসলাম। বাড়ি এসে দেখো তোজো ওর মামার সাথে খেলা শুরু করে দিয়েছে, মানে বাড়ি বলতে বাপের বাড়ি এসেছিলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।